প্রবন্ধ নিয়ে আবার চলে এসেছি। তো প্রবন্ধ হচ্ছে একটা বিষয়, যে কোনো একটি বিষয়কে বিকাশধর্মী করতে হবে এবং সেটাকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে হবে। যেমন আমরা খাবার দাবার কোনো অতিথি আসলে সাজিয়ে গুছিয়ে ট্রেতে করে পরিবেশন করি, ঠিক সেইভাবে বিষয়টাকেও এমনভাবে সাজাতে হবে এবং সেটা যেন খুব বক্তব্যকে স্পষ্ট করে এবং শুনতে ভীষণ ভালো লাগে। কী বলা হলো এবং যা বলা হলো কেমনভাবে সেটা বলা হলো, এই দুটো কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। পর্যবেক্ষণ শক্তির পরীক্ষা এবং চিন্তা শক্তির পরীক্ষা, পর্যবেক্ষণ আর চিন্তা ভাবনাগুলোকে গুছিয়ে লিখতে পারাই কিন্তু ভালো প্রবন্ধ রচনার মূল উপজীব্য বিষয়। এই গুণগুলো যেন থাকে তার পরিমাপ কিন্তু নির্ধারিত হবে তখনই যখন ছাত্রছাত্রীরা তার পর্যবেক্ষণ ক্ষমতাকে সূক্ষ্মভাবে বিচার বিবেচনা করে তার বিস্তার ঘটাবে। আর সেটা কিভাবে হতে পারে? অনুশীলনের মাধ্যমে। তার চিন্তা শক্তিকে বিভিন্নভাবে যুক্তিবাদী হতে হবে, বিভিন্নমুখী হতে হবে। কারণ ISC-তে আমরা দেখেছি যে পক্ষে বিপক্ষে যুক্তি দাও, তোমার মতামত আলোচনা করো, ভাবনা, সবগুলোই এরকম। ICSE-তে যেমন ছিল ওই রকম নয়, একটু বোধমূলক যুক্তিবাদী ভাবনা, পর্যবেক্ষণ আর চিন্তা ভাবনা শক্তিটাকে গুছিয়ে তুলতে হবে। জ্ঞান আর সুস্পষ্ট অভিমত, এই দুটো যেন পাশাপাশি চলে। পাঠ্যতালিকার মধ্যে রয়েছে এমন জিনিসই পড়বো, তার বাইরে পড়বো না, এটা তো আর এখন হবে না। তাই বিভিন্ন ম্যাগাজিন, আমাদের খবরের কাগজ, এগুলো পড়তে হবে, আরও অন্যান্য গল্পের বই পড়তে হবে। আশেপাশে কি ঘটনা ঘটে চলেছে রীতিমতো দিনের পর দিন, সেটা দক্ষতাকে কিভাবে তোমার বাড়াচ্ছে সেটা বিষয়ে একটু সচেতন হতে হবে। কারণ 400টা শব্দ আছে, আর এখন তো 15 নম্বরের, আগে 20 ছিল, শব্দ সংখ্যা কিন্তু একই রয়েছে 400। তাহলে প্রবন্ধ লেখার সময় কতগুলো বিষয়ের প্রতি আমাদের সচেতন হতে হবে। প্রবন্ধটিকে হতে হবে সম্পূর্ণরূপে বিষয়কেন্দ্রিক, সুখপাঠ্য। বক্তব্যগুলোকে সাজিয়ে গুছিয়ে শ্রুতিমধুর করে তুলতে হবে। যে বিষয় সম্পর্কে প্রবন্ধ লিখতে বলা হবে সেই বিষয়ের সঙ্গে সংযোগ নেই এমন কথা লেখা যাবে না। অপ্রয়োজনীয় প্রসঙ্গ আনা যাবে না, খাপছাড়া বাক্য চলবে না। বক্তব্যকে খুবই ঘনীভূত হতে হবে, অর্থাৎ যে বিষয়টিকে নিয়ে আমি লিখব সেটা নিয়েই ভাবব। প্রতিটি পয়েন্টকে প্রাসঙ্গিক করে তুলতে হবে, একটা পয়েন্টের সঙ্গে যেন অন্য পয়েন্টের যোগাযোগ বা সম্পর্ক গড়ে, খাপছাড়া না হয়।
বাকভঙ্গি সুন্দর হতে হবে, উপস্থাপন ভঙ্গি আকর্ষণীয় হতে হবে, একই কথা বারবার লেখা যাবে না। ভূমিকা, বর্ণনা, উপসংহার তিন ভাগে আমরা প্রবন্ধটাকে লিখব। বিভিন্ন পয়েন্ট যখন আমরা ভাববো, লিখব, তার জন্য অনুচ্ছেদ করব। আর অবশ্যই আমি বারবার বলছি, আমি দেখেছি অনেকেই শিরোনামটা লিখতে ভুলে যায়। শিরোনাম না লিখলে কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। তাহলে আমরা যদি ISC-র পুরনো বিভিন্ন প্রশ্নপত্রগুলো দেখি যে কী ধরনের সব এসেছে, আমরা বুঝতে পারবো কীরম ধরনের আসে। আমি আজকে একটা বিষয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে বর্তমান ভারত, বর্তমান সভ্যতা বনাম অতীতের ভারত বা সভ্যতা। বা এটাকে আমরা যদি একটু পরিবর্তন করে দিই, বিংশ এবং একবিংশ শতাব্দীর লোকেরা তাদের আগের শতাব্দীগুলোর লোকেদের চেয়ে বেশি সভ্য? এই মন্তব্যটির সমর্থনে কিংবা অসমর্থনে তোমার অভিমত তুমি ব্যক্ত করো বা লেখো। তাহলে আমি যেটা এখন বলছি সেটা হচ্ছে বর্তমান সভ্যতা বনাম অতীতের সভ্যতা। বাকিগুলো তোমরা নিজেরা নিজেরা অনুশীলন করবে। আমাদের পূর্বপুরুষদের তুলনায় আমরা বেশি সভ্য কি না, এই প্রশ্নের মীমাংসা করতে যাবার আগে সভ্যতা শব্দটার অর্থ নিয়ে দু চারটে কথা বলা খুবই প্রয়োজন। সভ্যতা শব্দটিকে বিভিন্ন পণ্ডিত ব্যক্তি বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। নোবেল পুরস্কার বিজয়ী কবি কিপলিং বলেছেন যে সভ্যতা হচ্ছে মানুষে মানুষে যোগাযোগ। তার মতে অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর তুলনায় এক দেশের সঙ্গে অন্য দেশের যোগাযোগ এবং প্রতিটি দেশের অভ্যন্তরীণ যোগাযোগ বৃদ্ধি পেয়েছে, সহজ হয়েছে বিংশ শতাব্দীতে। সুতরাং বিংশ শতাব্দীর লোক সভ্যতা এগিয়েছে। ট্রেন, বাস, বিমান, টিভি, রেডিও, টেলিফোন, আমাদের মোবাইল ফোন ইত্যাদি যোগাযোগ ব্যবস্থাগুলোর অবদানের কথা ভাবলে কিপলিংয়ের এই অভিমতকে কিন্তু ফেলে দেওয়া যায় না। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্তের মুখ দিয়ে বলেছিলেন যে মেটেরিয়াল প্রসপারিটি আসল সভ্যতা নয়, আসল সভ্যতা হচ্ছে মানুষের আচরণের উৎকর্ষ সাধন। সভ্যতার আসল অর্থ সভ্যতা শব্দটির মধ্যেই রয়েছে। সেই উৎকর্ষ যে শুধু বাহ্য জীবনযাত্রার মধ্যে থাকবে তা নয়, নৈতিক আচরণের উৎকর্ষ তার মধ্যে থাকবে। এখনও পর্যন্ত আমরা দেখতে পাই কোনো বড় দার্শনিকই নৈতিক আচরণের উৎকর্ষকে বাদ দিয়ে বাহ্য জীবনযাত্রার উৎকর্ষের প্রস্তাব কিন্তু দেননি। বিংশ এবং একবিংশ শতকের আইনি ব্যবস্থার দিকে তাকালেও বোঝা যায় নৈতিক আচরণের মাহাত্ম্য বজায় রাখতে প্রতিটি রাষ্ট্রই সক্রিয়। অর্থনৈতিক কাজের জন্য বা অপরাধের জন্য বিচার, সাজা ইত্যাদি প্রতিটি রাষ্ট্র দিয়ে থাকে। যে কোনো প্রকারে জীবনযাত্রাকে সুখকর এবং আরামপ্রদ করবার জন্য সভ্যতা নয়, তা আইনি ব্যবস্থা থেকে আমরা প্রমাণ পেয়ে এসেছি। বিংশ শতাব্দীর আগে মানুষের জীবনযাত্রা তেমন আরামদায়ক ছিল না। রোগে, গরমে, শীতে, বন্যায়, খরায়, জন্তু জানোয়ারের উপদ্রবে লোকেদের জীবন ছিল ওষ্ঠাগত এবং কায়িক শ্রম ঢের বেশি করতে হতো। অনেক দূরের পথ তাদের পায়ে হেঁটে চলতে হতো, আর তার হাত দিয়েই করতে হতো ঘাম ঝরানো অসংখ্য কাজ। বৈজ্ঞানিক যন্ত্রপাতি, চিকিৎসা সামগ্রী ইত্যাদি বিংশ এবং একবিংশ শতাব্দীর লোকেদের জীবন অনেক বেশি আরামদায়ক করে দিয়েছে, একথা অস্বীকার তো করা যায় না। আমোদ প্রমোদের উপকরণ এ যুগে বহুগুণ বৃদ্ধি পেয়েছে। কিপলিং যে সমস্ত যোগাযোগ ব্যবস্থার উন্নতির কথা বলেছেন তা অবশ্যই জীবনযাত্রাকে সহজতর, জীবনটাকে আরও বেশি উপভোগ্য করে তোলে। কিন্তু কমলাকান্তের মতো যদি প্রশ্ন করা হয় যে এই মেটেরিয়াল প্রসপেরিটি পৃথিবীতে সুখ শান্তি বাড়াতে পেরেছে কি, তাহলে বোধহয় অনেক পণ্ডিত ব্যক্তি বড় দরের একটু ভাববেন। সত্যি কথাটা হচ্ছে, এ যুগের একটি লোকের জীবনও অশান্তিমুক্ত নয়, নিছক সুখ সমৃদ্ধ তা নয়। জীবন বর্তমান পৃথিবীতে এমন তো নয়, অতীতের শতাব্দীগুলোতেও এমন ছিল না, যা বর্তমান যুগের মানুষের সুখ শান্তির প্রধান বাধা। তা হচ্ছে একের প্রতি অন্যের অশুভ আচরণ, অভাব্য আচরণ। অসভ্য আচরণের প্রাধান্য আছে যেখানে সেখানে সভ্য বলে গর্ব করা কিন্তু অর্থহীন। প্রকৃত সভ্য কিভাবে বিচার করা যায়? এবার আসা যাক মানসিক উৎকর্ষ। অতীতে পৃথিবীর প্রতিটি দেশেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামকৃষ্ণ, শ্রীচৈতন্য, নানক, যিশু, সক্রেটিস, প্লেটো প্রমুখের মতো মনীষী ব্যক্তি ছিলেন। এরা বিলাসী এবং আরামভোগী না হয়েও মানসিক উৎকর্ষের শ্রেষ্ঠ নিদর্শন। এ যুগে অপরাধীর সংখ্যা যদি হয় শতকরা 60, অতীতে অপরাধীর সংখ্যা ছিল শতকরা 20। এ যুগে উচ্চশিক্ষিত মন্ত্রী, IAS officer এবং WBCS officer, engineer, দারোগা, ডাক্তার যে হারে যদি আমরা দেখি যে তারা দুর্নীতিগ্রস্ত, অসভ্য, অতীতে উক্ত পদস্থ কর্মচারীরা যে তার চেয়ে কম ছিল তা কিন্তু নয়। শিক্ষাক্ষেত্র, বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত যে ধরনের আচরণ আমরা দেখি, অতীতে তেমনটি ছিল না তাও বলা যাবে না। যুদ্ধ, হানাহানি ইত্যাদি আগেও হতো, এখনও হচ্ছে। সুতরাং একথা একেবারেই অমূলক যে বিংশ এবং একবিংশ শতাব্দীর লোকেরা তাদের পূর্ববর্তী শতাব্দীর লোকেদের চেয়ে অনেক বেশি সভ্য। সব দিক বিবেচনা করে আমরা বলতে পারি, একথা অস্বীকার করা যায় না যে বর্তমান সভ্যতা যেমন সব দিক থেকে উন্নত, তেমনি ক্রমশ তা উন্নয়নশীল। বিজ্ঞান, যান্ত্রিকতার যুগে মানুষ আজ চাঁদে পাড়ি দিতে সক্ষম হয়েছে। শুধুমাত্র অসভ্য আচরণকে বাদ দিলে বর্তমান সভ্যতা তার পুরনো মর্যাদা কিন্তু ফিরে পাবে। আমাদের সকলের উচিত সভ্যতার সঙ্গে তাল মিলিয়ে আচরণগত ত্রুটিগুলোকে দূর করা এবং এগিয়ে চলা। সভ্যতার উন্নতি আমাদের মধ্যে দিয়ে সম্ভব। আমাদের পর্যবেক্ষণ এবং বিচক্ষণতা, আমাদের চিন্তা শক্তির উৎকর্ষ সাধন করতে হবে। আমাদের অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে এগিয়ে যেতে হবে। এতক্ষণ আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। এটার অনেক মতবিরোধ থাকতেই পারে, তোমাদের মধ্যেও আছে। তোমরা এটা নিজেরা লিখো, ভাবো। তাহলে তোমাদের খাতায় এটা লিখে রাখলে পরীক্ষা ক্ষেত্রে যখন তোমরা বসবে পরীক্ষা দিতে, ভাবনা চিন্তাটা সেই মুহূর্তে আর নতুন করে করতে হবে না, আগের থেকে তোমরা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।